আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানবো। ত্রিকোণমিতি অনেকের কাছে একটা ভয়ের বিষয়। ত্রিকোণমিতির যে সূত্রগুলো এগুলোর জন্যই অ্যাকচুয়ালি, কারণ এখানে অনেক সূত্র আছে। কিন্তু আপনি যদি একটু কৌশলী হয়ে দেখেন তাহলে দেখবেন যে সূত্রগুলো আসলে একটার সাথে আরেকটা রিলেটেড। খুব বেশি সূত্র মনে রাখতে হয় না, কয়েকটা সূত্র মনে রাখলেই আপনি ওগুলো থেকে অন্য সূত্রগুলো আপনি নিয়ে আসতে পারবেন। যেমন ত্রিকোণমিতির যে একদম বেসিক যে রুলসটা, সেটা হচ্ছে যে খাতায় যেটা লেখা আছে সেটা। আমার যেহেতু ওরকম সেট আপ নাই, তো লেখা দেখতে একটু সমস্যা হইতে পারে। আমার তো ওরকম বোর্ড বা ওরকম সেট আপ যেহেতু নাই, তো আমি এই জন্য খাতাতেই দেখাচ্ছি। আচ্ছা, তো এই ত্রিকোণমিতির যে রুলসগুলা, এসব সব কিছু আপনার মেইন যে থিমটা, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হবে। কোনো অন্য নর্মাল ত্রিভুজ হলে হবে না, সমকোণী ত্রিভুজ হইতে হবে। এবং সমকোণী ত্রিভুজকে আমরা কেন্দ্র করেই এই সমস্ত বিভিন্ন যে সূত্রগুলা, এগুলো আমরা জানবো। আচ্ছা, তো প্রথমে আমাদের নিতে হবে একটা সমকোণী ত্রিভুজ, যেটা আমরা নিয়েছি যে ABC, এই সমকোণী ত্রিভুজটা আমরা নিলাম। এখন আমরা সবাই জানি যে সাইন, কজ আর ট্যানের যে সূত্রটা, এটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি। হ্যাঁ, এটা আমাদের বেসিক জিনিস। মানে কিছু জিনিস তো আপনার মনে রাখতে হবে। মনে রাখার মতো যে জিনিসটা সেটা হচ্ছে যে এটা এই সাইন, কজ অ্যান্ড ট্যান থিটার যে এই লম্ব বাই অতিভুজ, এই জিনিসগুলো। আচ্ছা, তো এটা আপনি একটু মনে রাখার জন্য শর্ট করে আমরা ছোটোবেলা থেকেই অনেকে পড়ে আসছি, অনেকের আমার মনে হয় সবাই এভাবেই পড়ে আসছে যে লতি, ভূতি আর লঘু। সাইনের ক্ষেত্রে লতি, কজের ক্ষেত্রে ভূতি আর ট্যানের জন্য লঘু। আচ্ছা, মেইনলি কিন্তু আপনার এটা আর এটা, মানে সাইন আর কজটা মনে রাখলেই কিন্তু হয়। তো এখন এই থিটাটা কোনটা সেটা একটু দেখব। আপনি প্রথমে একটা যে সমকোণী ত্রিভুজ ধরবেন, সমকোণী ত্রিভুজ ধরার পরে এখানে দেখেন দুইটা কিন্তু লম্ব আছে। হ্যাঁ, সমকোণী ত্রিভুজে তো 90 ডিগ্রি একটা কোণ থাকবে, এই যে 90 ডিগ্রি কোণটা। এখন এখানে আপনি বলতে পারেন যে নিচে যেহেতু আছে এটা হচ্ছে ভূমি, কিন্তু নিচে থাকলেই কিন্তু ভূমি হয় না। হ্যাঁ, আপনি মানে নিচে দুইটাই দেখেন একে অপরের সাথে 90 ডিগ্রি কোণে একে অপরের উপরে লম্ব, একে অপরের উপরে লম্ব, তাই না? তাহলে এবি এসি এর উপরে লম্ব, আবার এসি কিন্তু এবি এর উপরে লম্ব। যখন এসি এবি এর উপরে লম্ব তখন এবি হচ্ছে ভূমি এবং এসি হলো লম্ব। আবার যখন এবি এসি এর উপরে লম্ব তখন এবি লম্ব আর এসি কিন্তু তখন ভূমির মতো কাজ করতেছে।
নিচে থাকলেই বেজ হয় না। আচ্ছা, এখন লম্ব কোনটা হবে এটা আপনি বুঝবেন কিভাবে? আপনার থিটাটা কোনটা দেয়া আছে, মানে ধরেন আপনাকে দেয়া আছে থিটা, আপনাকে বলে দিল যে এই কোণটা হলো থিটা, ওকে, এই কোণটা হচ্ছে থিটা। এখন সব সময় মনে রাখবেন যে থিটা যে কোণটা, থিটার অপোজিটটা হচ্ছে লম্ব হয়। থিটা যে কোণটা, এই থিটার যে অপোজিট যে বাহুটা, যেমন ধরেন এখানে থিটার অপোজিট বাহু তো হচ্ছে এসি, তাহলে এসি লম্ব হবে যদি আপনাকে বলে দেয় যে থিটা হচ্ছে এই সিএবি, এই কোণটা হচ্ছে থিটা। যদি এ বি সি থিটা হয়, কোণ এবিসি যদি থিটা হয়, তখন আপনার এসি লম্ব, ওকে। কিন্তু এটাও তো থিটা হতে পারে। এটা যদি থিটা হয় তখন আর এটা থিটা থাকতেছে না, এটা থিটা না, তখন ধরেন এই কোণটা হচ্ছে থিটা। এই থিটা যখন এটা হবে তখন এই থিটার মানে থিটা এটা বলতে এসিবি যখন থিটা হবে তখন এসিবি কোণের যে বিপরীত বাহুটা মানে আপনার এবি, এই এবি বাহুটা আপনার লম্ব হবে। তাহলে কোণ এসিবি এর অপোজিট বাহু এবি, এবি তখন লম্ব হবে। আচ্ছা, এখন আমাদের যে কোনো একটাকে আমরা ধরে নিব থিটা, ধরে নিলাম এইটাই হচ্ছে আমাদের থিটা, ওকে। তাহলে সাইন থিটা ইকুয়াল টু কী হবে? লম্ব কোনটা হবে? লম্ব হবে থিটার বিপরীত কোণ মানে হচ্ছে এবি, এবং অতিভুজ তো অলওয়েজ যেটা বাঁকা করে যেটা তির্যকভাবে থাকে ওটাই হচ্ছে অতিভুজ, তাহলে বিসি আপনার অতিভুজ, ওকে। আর কস থিটার ক্ষেত্রে কি হচ্ছে? ভূমি বাই অতিভুজ, কস থিটার ক্ষেত্রে ভূমি বাই অতিভুজ, ওকে। এখন থিটার বিপরীতটা যদি লম্ব হয় মানে এবি যদি লম্ব হয় তাহলে আপনার আরেকটা যে বাহুটা আছে তা এসি, এই এসিটা হচ্ছে তাহলে ভূমি হবে, তাহলে এই এসি আর অতিভুজ হচ্ছে আপনার বিসি, ওকে। এখন কেন বললাম যে দুইটা মনে রাখলেই হবে সাইন থিটা আর কস থিটা, কারণ আমরা আবার জানি যে tan theta equals to tan theta মানে আমরা জানি sine theta by cos theta, okay. আচ্ছা, এটা আপনি এভাবে মনে রাখতে পারেন, এভাবে মনে রাখতে পারেন, যেভাবেই করেন আপনার একই জিনিসই আসবে, sine theta by cos theta, okay. এখন আমরা যদি একটু এটা করি, দেখেন এবি বাই বিসি আর AC by BC, okay, A B by BC, BC by AC চলে যাচ্ছে, BC BC, A B by AC. এখন এবি কি যেন ছিল? এবি ছিল লম্ব আর আপনার এসি ছিল ভূমি। তাহলে দেখেন এই যে লম্ব বাই ভূমি চলে আসছে, তাহলে আপনার কি এবি বাই এসি, এটাই হচ্ছে আপনার ট্যান থিটা চলে আসলো। আচ্ছা, এটা শর্টকাট মনে রাখার সিস্টেম হচ্ছে আপনার লতি ভূতি আর লঘু। এটা একদম শর্টকাট, এটা দিয়ে সবাই মনে রাখে। আমার যতটুকু আমি আমার আশেপাশে আমি নিজেও দেখছি যতটুকু, যে এভাবেই মনে রাখে, লতিভূতি লতিভূতি লঘু। হ্যাঁ, এই তিনটা জিনিস দিয়ে মনে রাখে। এখন অনুপাত তো শুধু sine theta, cos theta, tan theta না, আরও তিনটা জিনিস আছে আপনারা জানেন। সেটা হচ্ছে আপনার cosec theta, cosec theta, sec theta and cot theta. এই তিনটা জিনিসও তো আছে। তো এগুলা কিভাবে কোনটা কি হবে, এটা হচ্ছে আপনার কোসেক থিটা মানে 1 বাই সাইন থিটা। এই জন্য বললাম যে দুই তিনটা মনে রাখলে আপনি অনেক কিছু মনে রাখতে পারবেন। কোসেক থিটা মানে 1 by sine theta, sec theta মানে 1 বাই কস থিটা, আর কট থিটা মানে 1 বাই ট্যান থিটা। এখন আপনি সাইন থিটার মানে জানেন, সাইন থিটা মানে হচ্ছে আপনার লতি। তাহলে কোসেক থিটা যখন হবে এটা জাস্ট উল্টা যাবে, যেহেতু এটা 1 বাই আছে উল্টায় যাবে, মানে অতিভুজ বাই লম্ব হবে। সেক থিটার ক্ষেত্রে 1 বাই কস থিটা মানে হচ্ছে আপনার ভূতিকে উল্টাইলে যেটা হবে মানে অতিভুজ বাই ভূমি হবে, সেটা হচ্ছে আপনার সেক থিটা হবে। আর কট থিটা ট্যানকে উল্টালে যেটা হবে মানে ভূমি বাই লম্ব, সেটা হচ্ছে আপনার কট থিটা। কট থিটাটাকে যদি আমরা একটু ভেঙে নিই, যেমন 1 বাই ট্যান থিটা মানে আমরা কি দেখলাম একটু আগে, যে sine theta by cos theta. তো cos theta by sine theta মানেই কিন্তু আপনার কট থিটা। আমরা সব কিছুকে আমাদের যত ম্যাথ আছে আমরা চেষ্টা করব যে এটাকে সরল করে ভেঙে নিয়ে এসে সাইন এবং কজে রূপান্তরিত করতে চেষ্টা করব। প্রত্যেকটা ত্রিকোণমিতির ম্যাথে আপনি যদি চিন্তা করেন যে আপনি মানে সাইন কজে নিয়ে আসার চেষ্টা করেন, দেখবেন যে ফাইনালি এটা কোনো না কোনোভাবে মিলে যাবে। একটু সময় বেশি লাগতে পারে, আপনি নিজে ট্রাই করে দেখবেন যে সাইন কজে নিয়ে আসলে কোনো না কোনোভাবে এটা ফাইনালি গিয়ে মিলে যাবে। সব ম্যাথের ক্ষেত্রে না, যেগুলো হচ্ছে আপনার কি মানে বেশিরভাগ ম্যাথের ক্ষেত্রেই আপনার সাইন আর কস থিটাতে নিয়ে আসলে এই ম্যাথগুলা মিলে যায়, সরল করে ফেলবেন। এখন এই সাইন, কারণ হচ্ছে আপনার সাইন আর কস থিটাটা এইগুলাই হচ্ছে আপনার মেইন যে মানে মূল জায়গাটা আর কি, এখান থেকেই অন্য সব কিছুর শুরু। সেই জন্যই আপনি সাইন থিটা এবং কস থিটাতে নিয়ে আসতে চেষ্টা করবেন। আচ্ছা, এই ছকটা আপনারা অনেকেই দেখছেন, বইয়ের মধ্যে দেয়া আছে যে এই ছকটা দেখে হয়তো ভয় পেতে পারেন, কারণ এখানে অনেকগুলো মান আছে, এগুলো আপনারা মনে করেন যে এগুলো সব মুখস্থ করতে হবে। আচ্ছা, তো এটার একটা সহজ জিনিস বলি আমি, কিভাবে মনে রাখবেন একদম সহজে। আপনার মনে রাখতে হবে, সেটা হলো সামনে মানে প্রথম যে লাইনটা, এটা একটু মনে রাখতে হবে, যে সাইনের যে লাইনটা, এটা একটু আপনার মনে রাখতে হবে।
যেমন ধরেন এখানে আমি যে উপরে কোণগুলো দিয়ে দিছি 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60 আর 90, এই কয়টার মান মনে রাখলেই হয়। 0, 30, 45, 9, 60 আর 90, এগুলো মনে রাখলেই আমাদের মানে চলে আর কি, আমরা ম্যাথ ট্যাথ করতে পারবো এগুলো মনে রাখলেই। আচ্ছা, আপনার এই ছকটা মনে রাখার জন্য এই ছকটা কিন্তু অ্যাকচুয়ালি লাগে, হ্যাঁ, বিভিন্ন কোয়েশ্চেনে যখন মান জানতে চায় তখন কিন্তু এই ছকটার প্রয়োজন পড়ে। তো এই ছকটা আমাদের একটু জানতে হবে। তো সাইনের যে প্রথম ভ্যালুটা, এটা আপনার একটু মনে রাখতে হবে। এটা প্রমাণ করা যায়, বাট এখন এত প্রমাণ করার মতো সময় বা ইচ্ছা আমার মনে হয় না কারো আছে। তো প্রথম লাইনটা একটু মনে রাখাটাই শ্রেয়। সাইন 0 মানে হচ্ছে 0, সাইন 30 মানে হচ্ছে 1/2, 45 মানে 1/√2, 60 মানে হচ্ছে √3/2, আর 90 মানে হচ্ছে আপনার 1। ওকে, মানে সাইনের আপনার 0 থেকে যত 90-র দিকে যাবেন তত হচ্ছে আপনার ভ্যালু বাড়তে থাকবে। সাইন 0 হলো 0, এটা একটু মনে রাখতে হবে। সাইন 0 মানে 0, সাইন 30 হচ্ছে হাফ, সাইন 45 1/√2, সাইন 60 √3/2, অ্যান্ড আপনার সাইন 90 হচ্ছে 1। এখন কজের ক্ষেত্রে জাস্ট এই জিনিসটাই, মানে এখানে যা লিখলেন এটা অপোজিট থেকে লিখব। মানে কজ 0 হচ্ছে 1, কজ 30 হচ্ছে √3/2, দেখেন এই যে √3/2 ওই পাশে লিখছিলাম, এটা এখানে আসবে। 45 দুইটার ভ্যালুই সেম 1/√2, কজ 60 হচ্ছে হাফ অ্যান্ড কজ 90 হচ্ছে 0। তাহলে দেখেন সাইনটা যদি আপনি মনে রাখেন আপনার কজ অটোমেটিকলি মনে থাকবে। আপনি জাস্ট উল্টায় দিবেন, মানে কজ 0-র ভ্যালু যেটা কজ 90-র ভ্যালু হচ্ছে সেটা। কজ 0 0 অ্যান্ড কজ 90 হচ্ছে আপনার 0, সাইন 0 হচ্ছে 0 অ্যান্ড সাইন 90 হচ্ছে আপনার, কি বলতেছি উল্টাপাল্টা, সাইন 0 হচ্ছে 0 আর কজ 90 হচ্ছে 0। আচ্ছা, সেমভাবে আপনার সাইন 30 হাফ আর কজের 60-র ভ্যালু হচ্ছে হাফ, আর 45-এর ভ্যালু দুইটাই হচ্ছে আপনার সেম। আচ্ছা, ট্যান কীভাবে বের করবেন? ট্যান কিন্তু একটু আগেই বললাম যে ট্যান মানে কি, ট্যান মানে হচ্ছে আপনার sine theta by cos theta. হ্যাঁ, এখন আপনি যদি মুখস্থ রাখতে না পারেন তখন আপনি জাস্ট একটু চেক, মানে শিওর হওয়ার জন্য আপনি এই কাজটা করতে পারেন। অনেকে মুখস্থ করে ফেলে, যারা মুখস্থ করে ফেলতে পারে তাদের তো খুবই ভালো, কিন্তু যারা হচ্ছে যে ধরেন মনে রাখতে পারেন না, তখন আপনি এই কাজটা একটু মনে, ট্যান মানে হচ্ছে আপনার sine theta by cos theta. তো তাহলে সাইন থিটা জিরোর ক্ষেত্রে কি হবে, এটা যাই জাস্ট হচ্ছে ভাগ করে দেবেন, 0/1 মানে তো এটা জিরোই আসবে, তাই না? 0, এটা একটু লিখি, 0/1 মানে হলো 0। ওকে, এখন 30-র ক্ষেত্রে হবে কি 1/half, by root three by two, এটা আমি উল্টায় লিখলাম একবারে টু বাই রুট থ্রি, তাহলে টু টু চলে যাবে, থাকবে ওয়ান বাই রুট থ্রি। এটা হচ্ছে 30-র ভ্যালু। 45-এর ক্ষেত্রে ওয়ান, কারণ এটা ওটা ভাগ করলে ওয়ান আসবে। আর ট্যান 60-র ক্ষেত্রে হচ্ছে আপনার এই যে রুট থ্রি বাই টু into উল্টায় দিলাম, টু টু চলে যাবে, এখানে রুট থ্রি। আর এটার ক্ষেত্রে ওয়ান বাই জিরো মানেই তো অসংজ্ঞায়িত, হ্যাঁ ইনফিনিটি চিহ্ন, এখানে অসংজ্ঞায়িত লিখলাম, অসংজ্ঞায়িত। ওকে, এই গেল হচ্ছে আপনার সাইন, কজ আর ট্যানের এই ভ্যালুগুলো। এখন এটা ছাড়াও তো আরও তিনটা জিনিস আছে, তাই না? কি কি আছে? কোসেক, সেক আর আপনার কট। তাহলে এই তিনটার ক্ষেত্রে কি করবেন? এই তিনটার ক্ষেত্রে হচ্ছে আপনি জানেন যে কোসেক মানে ওয়ান বাই সাইন, সেক মানে ওয়ান বাই কজ, আর কট মানে ওয়ান বাই ট্যান। আচ্ছা, এখানে যে ভ্যালুগুলো আসছে না, এগুলা জাস্ট উল্টায় দিলেই, মানে ওয়ান বাই করলে যেটা আসবে সেটাই হচ্ছে আপনার এইগুলার ভ্যালু। তো এই কোসেক আর সেকেরটা তেমন একটা লাগে না, কটেরটা মাঝে মধ্যে আসে, তখন আপনি এই যে ট্যানেরটা মনে রাখলেই হবে। ট্যানেরটা মনে রাখলে ট্যানকে ওয়ান বাই করে দিলে যেটা আসবে সেটাই। আচ্ছা, তো মনে রাখাটা কি খুবই কঠিন মনে হচ্ছে? আমার কাছে কিন্তু এটা মানে আমি তো পরেরগুলো আমার মনে থাকে সাইন আর কজেরটা, পরেরগুলো আমি যদি কখনো কনফিউজড হয়ে যাই তখন আমি এই যে এইভাবে করে বের করে ফেলি। তো এটা মনে হয় না আমার খুব একটা কঠিন, কারণ আর এটা কিন্তু দরকারি, এই ছকটা কিন্তু খুব কাজে আসে। অনেক ম্যাথ করার সময় দেখবেন যে ভ্যালু চাবে, তখন আপনি আর এই যে জাস্ট এতটুকু মনে না রাখার জন্য আপনি এটা পারবেন না। তো আপনার এই ছকটা মনে রাখা জরুরি। তো মনে রাখা তো খুব মানে সহজে কীভাবে মনে রাখবেন এটা তো আমি লিখিয়ে দিলাম। তো এইভাবেই আর কি চেষ্টা করতে পারেন। আচ্ছা, আর ত্রিকোণমিতিতে আরও তিনটা বেসিক সূত্র আছে। সেটা হচ্ছে যে first of all sine square theta plus cos square theta is equal to 1। তারপর হচ্ছে আপনার sec square theta minus tan square theta is equal to 1। আর আরেকটা কি জানো, সেক স্কোয়ার থিটা, হ্যাঁ cosec square theta minus cot square theta is equal to 1। আচ্ছা, এই তিনটা সূত্র কিন্তু খুব কাজে আসে। যখন আপনি কোথাও sine square theta plus cos square theta দেখবেন, ওখানে ভ্যালু আপনি 1 বসায় দিতে পারবেন। Sec square theta minus tan square theta দেখলে আপনি ওখানে 1 বসায় দিতে পারবেন। Same as cosec square theta আর কট স্কোয়ার থিটা। আচ্ছা, এখন এখান থেকে কিন্তু আরও কিছু সূত্র নিয়ে আসানো যায়। দেখেন, ধরেন কোথাও আপনি এই জাস্ট এই কসকে ওই পাশে নিয়ে যান, সাইন স্কোয়ার থিটা মানে 1 বাই কস স্কোয়ার থিটা হয়ে যায়। সেম অ্যাজ কসকে এই পাশে রেখে সাইনকে ওই পাশে নিয়ে যান, 1 by sine square theta. Okay, এখান থেকে দেখেন কিন্তু আরও দুইটা সূত্র চলে আসছে। সেম অ্যাজ এখান থেকেও আপনি এভাবে চেঞ্জ করে, ইন্টারচেঞ্জ করে বানাতে পারবেন। যেমন সেক স্কোয়ার থিটা মানে 1 plus tan square theta, আর ট্যান স্কোয়ার থিটা মানে সেক স্কোয়ার থিটা মাইনাস 1 চলে আসলো। আরও দুটো সূত্র। আপনি এখন ধরেন কখন কোথাও দেখলেন যে 1 plus tan square theta, আপনি মনে করলেন যে এখন এটা আমি কোথা থেকে কি করব। অ্যাকচুয়ালি এটার মানে হলো যে সেক স্কোয়ার থিটা, বুঝছেন? মানে একটু মাথা খাটাইতে হবে আর কি। আপনার সূত্রগুলা ইন্টারচেঞ্জ করেই কিন্তু দেখেন চলে আসতেছে, এমন কোনো কঠিন বিষয় না। আপনি মনে করলেন যে এটা আবার নতুন আরেকটা সূত্র, অ্যাকচুয়ালি নতুন কোনো সূত্র না, এটা আপনার এই যে দেখেন এখান থেকেই চলে আসছে। সেম অ্যাজ এই যে কোসেকের ক্ষেত্রেও এরকম বানানো যায়, এটা একটু বানিয়ে নেবেন। আচ্ছা তাহলে আচ্ছা, আর আরেকটা জিনিস মনে রাখবেন যে জাস্ট সাইন আর কজের ক্ষেত্রে sine square theta plus cos square theta যখন, তখন হচ্ছে প্লাস, আর বাকি দুটাতে মাইনাস, এটা একটু মনে রাখবেন। এগুলো প্রমাণ করা যায়, এগুলোর প্রমাণ আছে যে কিভাবে এই জিনিসটা এটা 1 হলো, কিভাবে এই তিনটার প্লাস মাইনাস এগুলো 1 কিভাবে হলো, এটার প্রমাণ আছে। তো এইসব প্রমাণ করার মতো কি সময় আপনাদের আছে? যদি থেকে থাকে তাহলে আপনারা বই দেখে নেবেন, বই দেখে নিলেই ওখানে আছে, বইয়ের ভিতরে আছে। আর যাদের সময় নাই তারা একটু মুখস্থ করতেই হবে। মানুষ বলতে পারে যে হচ্ছে এটা বেসিক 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 বেসিক, আসলে বেসিক এই জিনিসগুলো আসলে মাথায় রাখতেই হয়। এই মানে আপনার ম্যাথ করার জন্য কিছু জিনিস আছে, এগুলো আপনার মাথায় থাকতেই হবে, যে মুখস্থ করতেই হবে। তার মধ্যে হচ্ছে যে এই জিনিসগুলো, যে সূত্র যেগুলো, তো সূত্র মুখস্থ না করে কীভাবে করবেন এটা তো একটু আগে বললামই যে প্রথমে এই লাইনটুকু মুখস্থ করবেন, পরেরগুলো আর মুখস্থ করার দরকার নেই। এরকম আপনি এই সূত্রটা এতটুকু যদি মনে রাখেন, এই দুটো এমনিতেই চলে আসতেছে, এটাই আর কি। তো আপনি একটু বুঝে বুঝে পড়বেন, একটু মানে একটু মাথা খাটায় পড়বেন ম্যাথ করার সময়, তাহলে দেখবেন যে আপনার ম্যাথ আপনি ভালো পারতেছেন। তো ত্রিকোণমিতি আসলে এত ভয় পাওয়ার কিছু না, আপনার মেইনলি হচ্ছে এই যে সূত্রগুলো একটু মনে রাখতে হবে। আরও কিছু সূত্র আছে, বাট এগুলো হচ্ছে একদম বেসিক আমি যেগুলো বললাম। তো ম্যাথ করার সময় এগুলাই সবচেয়ে বেশি কাজে লাগে। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি যে 100 মানে এই পাই মানে তো জানেন আপনার, পাই মানে কিন্তু 180 ডিগ্রি, পাই মানে 180 ডিগ্রি। এখন এই যে 30 ডিগ্রিকে আমরা লিখতে পারি কিন্তু পাই বাই 6। কেন? কারণ হচ্ছে 180 বাই 6 করলে যে 30 আসে। আবার 45কে লিখতে পারি যে পাই বাই 4, 60কে লিখতে পারি পাই বাই 3, 90কে লিখতে পারি পাই বাই 2। ওকে, পাই মানে কিন্তু 180 ডিগ্রি। ওকে, আচ্ছা এটাই। তো আপনারা দেখেন ত্রিকোণমিতি মানে আপনার হার্ড লেভেলের কোয়েশ্চেন তো আসবে না। হার্ড লেভেল বলতে ত্রিকোণমিতি নিজে একটু একটু হার্ডই বিষয়, কিন্তু খুব হায়ার লেভেলের কোনো কিছুই আসবে না। আমরা যেগুলো পারবো এরকমের মধ্যেই হয়তো দিবে। আর ত্রিকোণমিতি একটু প্র্যাকটিসেরও বিষয় আছে।
সেই প্র্যাকটিস করার জন্য আপনার এই জিনিসগুলা জানা থাকতে হবে আর কি, এই যে রুলসগুলো এগুলো জানা থাকতে হবে। তো ত্রিকোণমিতি আসলে ওরকম ভয়ঙ্কর কিছু না, একটু সূত্রগুলো একটু টেকনিক্যালি মনে রাখলে এটা সহজ হয়ে যায় আর কি। ঠিক আছে, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।